আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার। আজকের বিষয়, শেখ হাসিনা কি দেশে ফিরে যাচ্ছেন? বাংলাদেশে এবং ভারতে দু জায়গাতেই খুব প্রচার যে একটা নির্দিষ্ট ডেটও বলা হচ্ছে সাত ডিসেম্বর, যে সাত ডিসেম্বর শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরে যাবেন। অনেক বছর আগে উনিশশো একাশিতে শেখ হাসিনা দেশে ফিরেছিলেন, তখনও তিনি ভারতে অবস্থান করছিলেন। সে ঘটনা আপনারা জানেন যে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে তিনি এবং তার বোন শেখ রেহানা তারা দেশে ফিরতে পারেননি। উনিশশো একাশিতে তিনি যখন ফিরেছিলেন সেই দিনটা কিন্তু আগাম ঘোষণা করা হয়েছিল যে অমুক দিন শেখ হাসিনা তার দীর্ঘ ছ বছর ভারতে উদ্বাস্তু জীবন কাটিয়ে তিনি দেশে ফিরছেন। গত পাঁচ আগস্ট, গত বছরের পাঁচ আগস্ট থেকে তিনি এখন দিল্লিতে আছেন। এখন আবার এরকম একটা আলোচনা খুব সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন, এবং শুধুমাত্র যে কিছু ফেসবুক পোস্ট বা ইউটিউবে কিছু লোকের বক্তব্য এরকমটিও নয়, একেবারে প্রাতিষ্ঠানিকভাবে যারা ইউটিউব চালনা করছেন বা বাংলাদেশ নিয়ে যারা রেগুলার ইউটিউব মানে ভিডিও করেন, ইউটিউবার যারা, তাদের মধ্যে বেশ কয়েকজন জনপ্রিয় ইউটিউবার আছেন, তারাও কিন্তু এই নিয়ে অনুষ্ঠান করেছেন। কেউ বিশিষ্ট সাংবাদিকদের সাক্ষাৎকার নিয়েছেন যে শেখ হাসিনা দেশে ফিরছেন এবং সাত ডিসেম্বর, আমি জানি না কিভাবে এই তারিখটাকে নির্বাচন করা হয়েছে, কিন্তু বলা হচ্ছে যে তিনি সাত ডিসেম্বর ফিরে যাবেন। এখন শেখ হাসিনা ফিরবেন এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, কারণ তিনি বিভিন্ন সময়তে এবং অতি সম্প্রতিও তিনি যে সভা করেছেন সেখানেও ভার্চুয়াল সভাতে তিনি বলেছেন যে আমি ফিরব এবং যত দ্রুত সম্ভব ফেরার চেষ্টা আমি করছি। কিন্তু হাসিনা আজ কাল পরশু কি আগামী মাসে ফিরে যাবেন বা তার পরের মাসে ফিরে যাবেন, এরকম কোনো প্রক্রিয়া শুরু হয়েছে কিনা তা আমার জানা নেই। আমি দিল্লিতেও খোঁজ খবর করেছি এবং আপনারা জানেন যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি বাংলাদেশের সফররত সাংবাদিকদেরও বলেছেন যে শেখ হাসিনার ফেরার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, বাংলাদেশের প্রস্তাব ভারত সরকারের বিবেচনাধীন আছে। আবার সেই সঙ্গে তিনি বলেছেন যে বিষয়টির সঙ্গে অনেক আইনি বিষয় জড়িয়ে আছে, ফলে খুব দ্রুত উনি ফেরত চলে যাবেন এরকম কোনো সম্ভাবনা অন্তত এখনো পর্যন্ত দেখা দেয়নি। তবে আওয়ামী লীগের একাংশের বক্তব্য যে শেখ হাসিনা তিনি নিজেও দেশে ফিরে যেতে পারেন, এরকম কোনো ঘোষণা তিনি দিতে পারেন, তার আগে তিনি পরিস্থিতি খানিকটা বুঝে নিতে চাইছেন। এখন শেখ হাসিনা স্বেচ্ছায় দেশে ফিরে যাবেন নাকি অন্য কোনো কিছু হবে, এই বিষয়গুলি এখনো অস্পষ্ট। এখনো এই নিয়ে কোনো রকম মানে নিশ্চিত হয়ে বলার মতো কোনো কিছু কিন্তু ঘটেনি। বরং আমার কিন্তু মনে হয় যে এই যে সাতই ডিসেম্বরের কথা বা ডিসেম্বর হোক কি নভেম্বর হোক, আমার কাছে এরকম কোনো খবর নেই, কোনো বিন্দুমাত্র আভাস নেই যে হাসিনা ফেরত যাচ্ছেন। কিন্তু আমি বরং একটু অন্য কথা বলি। আমি বরং বলি যে আমি শেখ হাসিনার কর্মকাণ্ড যা দেখছি, দিল্লিতে বসে তিনি যেভাবে দলের কাজকর্ম করছেন, তাতে কিন্তু নিঃসংকোচে বলতে হয় যে শেখ হাসিনা তিনি বাংলাদেশেই আছেন। আমি কেন এই কথাটি বলছি সেটাই আপনাদের কাছে আমি ব্যাখ্যা করব, এবং যে কেন আমি এইভাবে বলছি যে শেখ হাসিনা বাংলাদেশেই আছে। না, শেখ হাসিনা শারীরিকভাবে তিনি ভারতে অবস্থান করছেন, ধরে নেওয়া যায় যে দিল্লিতেই আছেন, আমি সেটাও জানি না, কারণ নিরাপত্তার স্বার্থে তার অবস্থান কখনোই ভারত সরকার ঘোষণা করেনি, কিন্তু ভারতে আছেন এ কথা ঠিক। এটা তো হচ্ছে শারীরিকভাবে তিনি ভারতে আছেন, কিন্তু মানসিকভাবে বা তার রাজনীতিক রাজনীতির বিষয়ের দিক থেকে যদি আমরা দেখি তাহলে দেখব যে হাসিনা কিন্তু অবশ্যই অবশ্যই বাংলাদেশেই আছেন। এবং আরও একটি কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তো বটেই, গোটা বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে সক্রিয় রাজনীতি কে, এই প্রশ্ন যদি উত্থাপিত হয় তাহলে অবশ্যই তিনি আওয়ামী লীগের যত প্রতিপক্ষ হন, শত্রু হন, শেখ হাসিনার যত বড় ক্রিটিক হন, সমালোচক হন, নিন্দুক হন, তাকে এক বাক্যে মানতে হবে যে সবচেয়ে সক্রিয় রাজনীতিক হচ্ছেন শেখ হাসিনা। কেন এই কথাটি আমি আপনাদের কাছে খানিকটা ব্যাখ্যা করি, এবং সম্প্রতি একটা জায়গায় আলোচনাও হচ্ছিল যে বাংলাদেশে আওয়ামী লীগ যে আস্তে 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 ঘুরে দাঁড়াচ্ছে, তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা আছে আইনত বিজ্ঞপ্তি জারি করে, কিন্তু তারপরেও এই দলের কর্মকাণ্ড দেখা যাচ্ছে, প্রচুর মিটিং মিছিল, ঝটিকা মিছিল, এসব অনেক কিছু হচ্ছে। তাই নিয়ে বাংলাদেশ সরকারও কিছু কঠোর পদক্ষেপ করছে, আরও বেশি গ্রেপ্তার হচ্ছে, আরও বেশি পুলিশ ধাওয়া করছে। এখন এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে বাংলাদেশে, তার পেছনে কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে শেখ হাসিনার একটা বিরাট বড় ভূমিকা আছে। আমি অতীতে একাধিক ভিডিওতে একথাও বলেছি যে এই উপমহাদেশের কেন গোটা পৃথিবীতেই এই রাজনীতিটার কোনো মানে এই যে মডেলটা, এই মডেলটার কোনো দ্বিতীয় কোনো মডেল নেই। এটা শেখ হাসিনাই করেছেন যে দূরে বসে, কয়েকশো মাইল দূরে বসে তিনি কিন্তু তার দেশের রাজনীতিতে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। এবং এই যে টেকনোলজির সাহায্য নিয়ে তিনি করছেন, এটা নিছকই শুধু কিন্তু টেকনোলজির বাহাদুরি নয়, এটা একজন নেত্রীর আন্তরিক প্রচেষ্টাও বটে। যেমন আমি বলি যে আওয়ামী লীগের ফেসবুক পেজে দায় মুক্তি বলে একটি অনুষ্ঠান প্রতি সপ্তাহে শেখ হাসিনা করছেন। এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন এম নজরুল ইসলাম। তিনি একজন প্রাবন্ধিক, সাংবাদিক এবং তিনি আওয়ামী লীগের অল ইউরোপিয়ান আওয়ামী লীগের তিনি সভাপতি। তিনি খুব ব্যস্ত মানুষ, মানে ইউরোপের বিভিন্ন দেশে এখন ছুটে বেড়াচ্ছেন আওয়ামী লীগের কাজকর্ম নিয়ে, বিদেশে নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করা, বাংলাদেশে মানবাধিকার হরণের বিষয়গুলি তিনি উত্থাপিত করছেন। এই গত সপ্তাহে আমি দেখছিলাম যে জেনিভাতে রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলের সভার বাইরে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন, সেখানে তারা স্মারকলিপি দিয়েছেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। তিনি খুব ব্যস্ত মানুষ, কিন্তু এত ব্যস্ততার মধ্যেও প্রতি সপ্তাহে তিনি এই অনুষ্ঠানটি কন্ডাক্ট করছেন, যেটা বাংলাদেশ সময় রাত নটায় প্রচারিত হয় ফেসবুকে লাইভ, যেখানে শেখ হাসিনা নির্যাতিত নিপীড়িত আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে সরাসরি কথা বলেন। এর মধ্যে দু ধরনের মানুষ আছেন, যাদের নিকট আত্মীয়, সন্তান, স্বামী, কন্যা, ভাই, বোন, যারা পাঁচ আগস্ট অর্থাৎ এই পালা বদলের আগে পরে খুন হয়েছেন, মারা গিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পরিবারের সঙ্গে তিনি কথা বলছেন। এছাড়া কথা বলছেন গুরুতর আহত, কারো হাত কাটা গেছে, কারো পা নেই, কারো আরো অনেক জটিল পরিস্থিতির মধ্যে কোনো রকমে বেঁচে গিয়েছেন, তাদের সঙ্গেও তিনি কথা বলছেন এবং প্রত্যেককে তিনি আশ্বাস দিচ্ছেন যে তাদের চিকিৎসার সম্পূর্ণ দায় দায়িত্ব আওয়ামী লীগ তারা পার্টিগতভাবে বহন করবে এবং তার জন্য আর্থিক সহায়তা, বিদেশে বা দেশে উন্নত চিকিৎসা, এই সব কিছু কিন্তু শেখ হাসিনা সরাসরি সেখানে তাদের সঙ্গে কথা বলছেন, তাদের নাম ঠিকানা সংগ্রহ করা হচ্ছে এবং তিনি এইভাবে একেবারে প্রত্যন্ত গ্রামে পৌঁছে গিয়েছেন, যেটা প্রধানমন্ত্রী থাকাকালীন নিশ্চয়ই তার পক্ষে এত মানুষের সঙ্গে কথা বলা সম্ভব হতো না, কিন্তু এইটা তিনি করছেন। এছাড়া এই অনুষ্ঠানে মাঝে মধ্যে আসছেন আওয়ামী লীগের দেশে অবস্থানকারী বেশ কিছু নেতা নেত্রী, তারা দেশের পরিস্থিতি বলছেন, পাঁচ আগস্ট কি পরিস্থিতি তৈরি হয়েছিল, কিভাবে তারা প্রাণে বেঁচেছেন। হয়তো অনেকেই গোপন ডেরা থেকে কথা বলছেন, কিন্তু একটা যোগাযোগ তিনি স্থাপন করেছেন। এটা তো গেল প্রকাশ্য সভা, কিন্তু অপ্রকাশ্য অসংখ্য গণযোগাযোগ তিনি কিন্তু তৈরি করেছেন, বিপুল, এবং সেটা দেড় দু কোটি মানুষের সঙ্গে কাছে তিনি কিন্তু পৌঁছে গিয়েছেন ইতিমধ্যে, সংখ্যাটা হয়তো আরো বেশিও হতে পারে। তার মধ্যে একটা তো হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগের আটাত্তরটি সাংগঠনিক কমিটি আছে। তিনি এই আটাত্তরটি সাংগঠনিক কমিটির সঙ্গে কিন্তু আলাদা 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 বৈঠক করেছেন। বৈঠকগুলি ভার্চুয়াল মাধ্যমে হয়েছে, কিন্তু এই কমিটির সঙ্গে তিনি বৈঠক করেছেন, দেশের পরিস্থিতি তাদের কাছ থেকে নিয়মিত শুনছেন। এছাড়া এখন এই মুহূর্তে যেটা আছে সেটি হচ্ছে যে তিনশোটি সংসদীয় আসনের জন্যে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপ আছে। তিনশোটি সংসদীয় আসনের জন্যে আলাদা আলাদা। এই তিনশোটি সংসদীয় আসনের জন্য যে গ্রুপগুলি, তাতে গড়ে গড়ে আড়াইশো জন করে সদস্য আছেন। তার মধ্যে সংসদীয় এলাকার নেতা নেত্রী, সাবেক মন্ত্রী, সাবেক সাংসদ, এছাড়া উপজেলা নেতৃত্ব, ওয়ার্ড লেভেল নেতৃত্ব, নগরের নেতৃত্ব, এছাড়া গণসংগঠনের নেতৃবৃন্দ অর্থাৎ ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবী লীগ, তাদের বিভিন্ন পদাধিকারীরা তারাও এই গ্রুপগুলিতে আছে। এমনকি একেবারে উপজেলা এবং আরও নিচে গ্রাম স্তরের অনেক সদস্যকে ওইখানে ইনক্লুড করা হয়েছে, যাদের সঙ্গে শেখ হাসিনা নিয়মিত কথা বলছেন। এই এই যে প্ল্যাটফর্মটা, এটা কিন্তু শুধু ভাষণের প্ল্যাটফর্ম নয়। এখানে শেখ হাসিনা সকলের বক্তব্য অন্তত একশো জনকে বক্তি মানে কথা বলতে দেওয়া হয় এবং একটা সুন্দর সিস্টেম করা হয়েছে যে নেতৃস্থানীয়রা তারা এক মিনিট, এই জন্য তাদেরকে আগাম বলে দেওয়া হয় যে তিনি শেখ হাসিনার উদ্দেশ্যে কি বলতে চান, এক মিনিট, এবং যারা ছোট নেতা, আঞ্চলিক নেতা, তাদের জন্য তিরিশ সেকেন্ড শব্দ বরাদ্দ আছে, অর্থাৎ যাতে অনেক বেশি লোক তার সঙ্গে কথা বলতে পারেন। এই রকম প্রায় চার থেকে পাঁচটি গ্রুপের সঙ্গে কিন্তু তিনি প্রতিদিন কথা বলেন এবং সেই সভাগুলো গড়ে এক থেকে সোয়া এক ঘন্টা সময় হয়, কোনো কোনো সভা দু ঘন্টাও হয়েছে, এরকম ঘটনাও আছে। এর বাইরে ধানমন্ডি বত্রিশ, তারপর বঙ্গবন্ধু অ্যাভিনিউ, তারপর গণভবন, তারপর মুজিব যোদ্ধা, এরকম অসংখ্য হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ আছে, যে গ্রুপগুলোতে শেখ হাসিনা মাঝে মধ্যেই যুক্ত হন এবং সেখানে আবার সদস্য সংখ্যা অনেক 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 বেশি। এরপর যেটা করছে IT team, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি টিম, তারা শেখ হাসিনা যে কথাগুলি বলছেন তার নির্বাচিত অংশ তারা আবার আওয়ামী লীগের বিভিন্ন ফেসবুক পেজ থেকে শুরু করে যত হোয়াটসঅ্যাপ, সিগন্যাল, টেলিগ্রাম গ্রুপ আছে সমস্ত জায়গায় তারা ছড়িয়ে দিচ্ছে এবং এটা বিশ্বব্যাপী ছড়ানো হচ্ছে। অবশ্যই বাংলাদেশের অভ্যন্তরে অনেক বেশি করে ছড়ানো হচ্ছে। ফলে একটা অ্যাপ্রক্সিমেট হিসেব আওয়ামী লীগের নেতারা বলছেন যে এতদিনে কয়েক কোটি মানুষের কাছে কিন্তু শেখ হাসিনা পৌঁছে গিয়েছেন দিল্লিতে বসেই, যাদের কাছে তার বক্তব্য পৌঁছেছে। আর অন্যদিকে দলের অন্তত কয়েক হাজার নেতাকর্মীর কথা তিনি শুনেছেন। তার মধ্যে পাঁচ আগস্টের আগে পরে যারা নির্যাতিত হয়েছেন তারা যেমন আছেন, এছাড়া দলের অন্যান্য নেতাকর্মী যারা এলাকায় আছেন বা এলাকায় নেই, আত্মগোপনে আছেন, কিন্তু দলের কাজ করছেন, তাদের সঙ্গেও কিন্তু তিনি কথা বলছেন। আমি বেশ কয়েকটা কনভারসেশন শুনেছি যেখানে একেবারে ব্যক্তিগত স্তরে কথাবার্তা হচ্ছে, তিনি পরিবারে কজন আছে, কিভাবে সংসার চলছে, এখন ধার কর্জ কত আছে, চিকিৎসা কোন পর্যায়ে আছে, কি ধরনের ফার্দার চিকিৎসা দরকার, পড়াশুনো কে কি করছে, যারা মারা গিয়েছেন, যারা গুরুতর আহত তাদের ছেলেমেয়েরা কে কি পড়াশুনো করছে, এবং প্রত্যেককেই তিনি বলছেন যে পড়াশুনো চালিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নেই, তার জন্যে যা মানে সাহায্য সহায়তা সেটা আওয়ামী লীগ করবে। এবং তিনি একই সঙ্গে নেতাদের মানে আর্জি জানাচ্ছেন যে এদের পাশে আমাদের দাঁড়াতে হবে ইমিডিয়েটলি, এটাই দলের কাজ, দলের জন্য আপনার একেবারে প্রাথমিক কাজ এখন যে এই নির্যাতিতদের পাশে দাঁড়ানো, তাদের আর্থিক সহায়তা দেওয়া এবং আইনি সহায়তা দেওয়া, অর্থাৎ যতভাবে সম্ভব আইনি সহায়তা দেওয়া। অনেকেই গ্রেপ্তার হয়ে আছেন, তাদের জামিনের ব্যবস্থা করা, এই যে বিষয়গুলি, এই সবটা মিলিয়ে কিন্তু বলা যায় যে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ, একথা ঠিক, কিন্তু এবং শেখ হাসিনা তিনি গত বছর পাঁচ আগস্ট থেকে প্রায় চোদ্দ মাস হতে চলল তিনি দিল্লিতে অবস্থান করছেন, এবং এখন একটা চল জল্পনা তৈরি হয়েছে যে তিনি খুব শিগগিরই ফিরে যাবেন, কেউ বলছেন সাতই ডিসেম্বর ফিরে যাবেন, কিন্তু আমি বলছি শেখ হাসিনা বাংলাদেশেই আছেন। নমস্কার।
এবার পৃথিবী বিখ্যাত ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে এবং এই চিঠিটি প্রকাশ হয়েছে হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে। এতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ মোট বারোটি সুপারিশ মালা তুলে ধরা হয়েছে চিঠিতে। এই সুপারিশগুলো হলো জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, সিভিল সোসাইটি ও এনজিওর স্বাধীনতা, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা ও আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বিষয়ে মোট বারোটি সুপারিশ দিয়েছে এই চিঠিতে।
চিঠিতে স্বাক্ষরকারী মানবাধিকার সংস্থাগুলো হলো Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। এই চিঠিতে শুরুতে সরকারের প্রশংসা করা হলেও দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে স্বল্প সময়ের এই অন্তর্বর্তী সময়ে আমরা আপনাকে আহ্বান জানাই যে মানবাধিকার সুরক্ষা আরও বিস্তৃত করতে এবং বাংলাদেশে এমন শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে যা স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ভবিষ্যতে পুনরায় কর্তৃত্ববাদী শাসনের ঝুঁকি প্রতিহত করবে। এতে আরও বলা হয়, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে নিরাপত্তা খাতে এখনও কাঠামোগতভাবে সংস্কার হয়নি এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য এখনও জবাবদিহিতা ও সংস্কার প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করছে না। চিঠিতে বলা হয়েছে যে পূর্ববর্তী সরকারের অধীনে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারের উদ্যোগ নিতে হবে, তবে পাশাপাশি চলমান নির্বিচারে গ্রেপ্তার ও আটক, বিশেষ করে আওয়ামী লীগ সংশ্লিষ্ট যেসব মামলার সাথে যথাযথ প্রমাণ নেই বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়, তা অবিলম্বে বন্ধ করতে হবে। সুপারিশের গুরুত্বপূর্ণ পয়েন্ট, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। এখানে চিঠিতে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে। জাতিসংঘের ফেব্রুয়ারি পঁচিশ সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। এরকম মোট বারোটি সুপারিশ, আপনারা খানিক আগে অন্যান্য সুপারিশগুলোর কথাও জানলেন। একটি জিনিস পরিষ্কার যে দেশে বিদেশে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের চাপ বাড়ছে। বিভিন্ন দেশ যেমন সরকারকে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাপ দিচ্ছে, ঠিক তেমনি মানবাধিকার সংস্থাগুলো কিন্তু সোচ্চার হয়ে উঠেছে। কাজেই আগামী নির্বাচন যদি ডক্টর ইউনূস কিংবা ইউনূস পরিষদ এখনো মনে করে বসে থাকে যে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচনটি করে ফেলবে, তাহলে কিন্তু সেই নির্বাচনটা আসলে হবে না। নির্বাচনটি করা তো সম্ভব হবেই না, নাইনটি নাইন পার্সেন্ট সম্ভব হবে না, কিন্তু এক পার্সেন্ট সম্ভাবনাকে সামনে রেখে যদি নির্বাচনটি করে ডক্টর ইউনূস, তাহলেও সেই নির্বাচনটি কিন্তু টিকবে না। আজকে ডক্টর ইউনূস সরকার আপনারা দেখছেন যে একটা ঝুলন্ত সরকার, যে কোনো মুহূর্তে এক ফু দিলে উড়ে যেতে পারে। ঠিক তেমনি ওই এক পার্সেন্ট সম্ভাবনা নিয়ে যদি জোর জবরদস্তিমূলকভাবেও ডক্টর ইউনূস নির্বাচনটি করেও ফেলে, তাহলেও সেই সরকারটি কিন্তু আজকের ডক্টর ইউনূসের সরকার যেমন ঝুলন্ত সরকার, ঠিক তেমন একটি ঝুলন্ত সরকার হবে। নিশ্চয়ই কেউ চাইবে না যে এমন একটি ঝুলন্ত সরকার, কেউ চাইবে না বলছি, কিন্তু কেউ কেউ চায়। এই মুহূর্তে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা চায়, ডক্টর ইউনূস চায়। কারণ এই মুহূর্তে যদি একটা free, fair and credible and inclusive election যদি বাংলাদেশে হয়, তাহলে অন্যান্য কন্টেন্টের মতো এই কন্টেন্টও বলতে চাই যে পৃথিবীতে একটি নজিরবিহীন ঘটনা ঘটবে। গণ আন্দোলনে পতিত সরকার পৃথিবীর ইতিহাসে কোথাও সাথে সাথে ক্ষমতায় এসেছে এমনটা ঘটেনি। বাংলাদেশে অনেক ব্যতিক্রম ঘটনা ঘটে, বাংলাদেশে অনেক নজিরবিহীন ঘটনা ঘটে। আরেকটি নজিরবিহীন ঘটনা দেখবার অপেক্ষায় আছে বাংলাদেশের মানুষ, যে ইমিডিয়েট পতন হয়েছে, পতন হয়ে ক্ষমতায়, সেই চাপটা কিন্তু বাড়ছে ধারাবাহিকভাবে চারিদিকে। বিশ্বের বিভিন্ন দেশ ইউনূসকে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাপ দিচ্ছে। এই চাপে চিরে চ্যাপ্টা হয়ে যাবার জোগাড় ডক্টর ইউনূসের। অন্যদিকে ছয়টি বিখ্যাত মানবাধিকার সংস্থা এবার ডক্টর ইউনূসকে চিঠি দিয়ে, খোলা চিঠি দিয়ে জানালো অন্যান্য আরো বারোটি সুপারিশের মধ্যে একটি অন্যতম প্রধান সুপদেশ সুপারিশ হচ্ছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। এই চাপ, এত চাপ কেমনে সইবে? চাপের কাছে অবশ্যই মাথা নত করতে হবে। সেটি খুব শীঘ্রই, আমরা খুব শীঘ্রই সেই বিষয়গুলো দেখতে পারবো বলে মনে হচ্ছে।